গাজীপুর থেকে মিরপুর চিড়িয়াখানায় ঘুরতে আসেন শরীফ, সঙ্গে শরীফের ছেলে ও স্ত্রী এসেছে। যখনই চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন তখন গাছের নিচে বসেন বিশ্রাম করার জন্য, অথবা আবার কখনো চিড়িয়াখানার ভিতরে ক্যান্টিন থেকে কিছু ক্রয় করে খান। চিড়িয়াখানার ভিতর থেকে কিছু কিনলে গলা কাটা দাম দিতে হয় পর্যটকদের, দাবি করেন অনেকে। প্রত্যেকটি খাবার মূল্য নির্ধারণ থেকে অতিরিক্ত দামে বিক্রি করা হয়।
এ জায়গায় মোটামুটি পণ্যের দাম নাগালের বাইরে। এটা আমাদের গরিব মানুষের চাওয়ার একদম বাইরে ভাই। ওরা ডাকে বলে যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, কি আর করার, আমাদের আপা নাই, আপা না থাকার কারণে দরদাম বেশি।
এছাড়া চিড়িয়াখানার বাহিরের চিত্রও একই, যে যেভাবে পারছে অতিরিক্ত দাম রাখছে। এসব দাম নিয়ে কথা বলতে চায়নি কোনো বিক্রেতা। তবে চিড়িয়াখানার বাহিরের ছোট ছোট স্টেশনারি গিফট আইটেমের বিক্রেতারা বলেন, পণ্যে যে দাম দেওয়া আছে সেই দামই বিক্রি করছেন। এছাড়া দাম বেশি রাখার বিষয়টি সবাই উড়িয়ে দেন।
না, এটি আগে গেছে। আমরা সম্পূর্ণ বডি রেটে মাল বিক্রি করি, কোনো অতিরিক্ত কোনো টাকা আমরা।
পর্যটকরা চিড়িয়াখানা থেকে বের হলে খাবার হোটেলে ডেকে হাত ধরে নিয়ে যান হোটেলের কর্মচারীরা। এসব হোটেলের খাবারের দাম দেখলে মাথা নষ্ট হবে। এমন এক হোটেলের মেনু কার্ড হাতে পাই আমরা, যেখানে প্রত্যেকটি খাবারের অতিরিক্ত দাম দেওয়া রয়েছে। বাহিরের একাধিক হোটেলে অতিরিক্ত দামে খাবার বিক্রিতে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছে পর্যটকরা। হোটেলগুলোতে নেই তেমন মানসম্মত পরিবেশ, এতে ক্ষোভ প্রকাশ করেন ঘুরতে আসা পর্যটকরা। এছাড়া ফুচকা চটপটি বিক্রি হচ্ছে 100 থেকে 150 টাকা পর্যন্ত। ফুচকার দাম নিয়ে ঘুরতে আসা পর্যটক বলেন, সব জায়গায় ফুচকা 30 টাকা প্লেট আর এখানে 80 টাকা। চিড়িয়াখানার বাহিরে পণ্য বিক্রেতারা বলেন, ঈদ বা যে কোনো সরকারি ছুটির দিনে বেচাকেনা বেশি আর অন্যান্য দিনগুলোতে কম বিক্রি হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয় বেচা কিনা। শুক্রবার, শনিবার, বিশেষ দিনে এই 2000, 3000, 1500, আবার লাভ হয় মোটামুটি।
শুক্রবার কত 1000-1200 বেচা কিনা করা যায়।
তবে এসব খাবারের দাম নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেন পর্যটকরা। তারা বলেন, অতিরিক্ত দামে যারা খাবার বিক্রি করছে তাদের হেদায়েত করবে আল্লাহ।
যাক আল্লাহ, যারা জুলুম করতেছে সাধারণ মানুষের উপরে, আল্লাহ এদেরকে হেদায়েত দোক। মুসলমান ভাই হিসাবে আমনে সহ আমি সহ শহরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দোক আল্লাহ। যে মুসলমান ভাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চুরি করবো না।
তবে পর্যটক এলাকায় খাবারের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকারের মনিটরিং করার জোর দাবি জানান পর্যটকরা। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.